গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন পশ্চিমের সুদক্ষ তৎপরতায় গড়ে উঠেছে দৃষ্টিনন্দন জয়দেবপুর ময়মনসিংহ সড়ক উন্নয়ন প্রকল্পটি। সর্বমোট ৮৭.১৮ কিলোমিটার সুদীর্ঘ ৪ লেনের এই সড়কটি জয়দেবপুর চৌরাস্তা থেকে শুরু হয়ে মাওনা ত্রিশাল হয়ে শেষ হয়েছে ময়মনসিংহ মেডিকেল কলেজ পর্যন্ত। চারটি ফেজে বিভক্ত সড়কটির উন্নয়নের কাজ গত ২৩ ডিসেম্বর ২০১২-তে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন পশ্চিমকে প্রদান করা হয়। সম্পূর্ণ গুণগত মান অক্ষুণ্ণ রেখে নির্দিষ্ট সময়ের পূর্বেই এই ৪ লেনের সুদৃশ্য সড়কটির কাজ সম্পন্ন করা হয়েছে। এছাড়াও প্রকল্পটির বিস্তৃতির পথে শালনায় তৈরি করা হয়েছে রেলওভার ব্রিজ, যার দৈর্ঘ্য ২০ মিটার। ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়েছে ২৬ অক্টোবর ২০১৩, শেষ হয়েছে ১৫ জুন ২০১৫-তে। তিনটি গার্ডার দ্বারা সংযুক্ত এই রেলওভার ব্রিজটি জনগণকে মুক্তি দিয়েছে দীর্ঘ যানজট এবং অপেক্ষার দুর্ভোগ থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গেট সংযুক্ত এই ফুট ওভার ব্রিজটির দৈর্ঘ্য ৩১ মিটার। ২৬ মার্চ ২০১৫-তে শুরু হয়ে কাজটি সম্পন্ন হয়েছে ১৫ নভেম্বর ২০১৫। সুদৃশ্য এই ফুট ওভার ব্রিজটির কারণে বিশেষভাবে উপকৃত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ।
এই ব্রিজটা যখন ছিল না তখন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এবং সাধারণ মানুষরা সবাই রাস্তার উপর দিয়ে পারাপার হতো। এটা ঢাকা টু ময়মনসিংহ একটি ব্যস্তময় সড়ক, সবসময় দ্রুত গতিতে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। এর আগেও এখানে রাস্তার উপর দিয়ে চলাচলের কারণে হতাহতের ঘটনা ঘটেছে।
কিন্তু এই ওভারব্রিজটা হওয়ার কারণে কোনো অ্যাক্সিডেন্ট হয় না বা যানজট হয় না, যার কারণে আমাদের এই ওভারব্রিজটা আমাদের অনেক উপকারে আসে।
রাজেন্দ্রপুরে গড়ে তোলা হয়েছে একটি অত্যাধুনিক সহজ পরিদর্শন বাংলো। ১৩ নভেম্বর ২০১৫ শুরু হয়ে এই অনিন্দ্য সুন্দর বাংলোটির কাজ সম্পন্ন হয় ২০ মে ২০১৬-তে। বাংলোটির মূল ভবন গড়ে উঠেছে ৩,৯৬৬ বর্গফুট এলাকা জুড়ে। এতে ভিভিআইপি গেস্ট রুম একটি, ভিআইপি রুম ৪টি এবং আছে একটি সুদৃশ্য কনফারেন্স রুম। রাজেন্দ্রপুর চৌরাস্তা সংলগ্ন অর্ডিন্যান্স কর্নারে নির্মাণ করা হয়েছে মনুমেন্ট। ২২,৩১৫ বর্গফুটের এই অত্যাধুনিক দৃষ্টিনন্দন মনুমেন্টটির কাজ ২১শে ডিসেম্বর ২০১৫-তে শুরু হয়ে শেষ হয়েছে ১৫ মে ২০১৬-তে। স্থাপত্য শিল্পে অনন্য এই মনুমেন্টটি হয়ে উঠেছে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু। মনুমেন্টটির নান্দনিক স্থাপত্য পুরো প্রকল্পটিকে সৌন্দর্যের গৌরব দান করেছে। এছাড়া প্রকল্পের আওতায় যুক্ত হয়েছে খিরু ব্রিজ। ৪৫০ মিটার দৈর্ঘ্যের এই মাওনা ফ্লাইওভারটি গত ১১ এপ্রিল ২০১৫ তারিখে শুভ উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আগে এখানে রাস্তাঘাট হইবার আগে আগে অনেক যানজট ছিল, অনেক কষ্ট ছিল। মাওনা বাজারে 5 ঘন্টা 6 ঘন্টা লাগে যেত আমাদের পাড়াতে। এখন ফ্লাইওভার অনেক আমরা যে 5 মিনিটে যে চলে যেতে পারি, 2 ঘন্টার ভিতরে আমরা গার্মেন্টসে পৌঁছতে পারি। গার্মেন্টসের মালিকেরা অনেক চিল্লাচিল্লি করতো, ভাই এতক্ষণ লাগে কেন? এখন আমরা 1 ঘন্টার ভিতরে গার্মেন্টসও পৌঁছতে পারি, যাইতেও পারি। ফ্লাইওভার অনেক আরো সুযোগ সুবিধা হয়েছে আমাদের।
সৌন্দর্য বর্ধনের জন্য ৮৭.১৮ কিলোমিটার সড়কের প্রায় পুরোটি জুড়ে উদ্যোগ নেওয়া হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচির, যাতে প্রকল্পটি হয়ে ওঠে সবুজ এবং পরিবেশ বান্ধব। জয়দেবপুর ময়মনসিংহ ৪ লেনের এই সুবিস্তৃত প্রকল্পটি সম্পন্ন করার ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন পশ্চিম দায়িত্বপ্রাপ্ত হয়ে দক্ষতা এবং নিষ্ঠার সাথে সুসম্পন্ন করেছে প্রজেক্টটি নির্দিষ্ট সময়ের আগেই। প্রকল্পটি বৃহত্তর ময়মনসিংহকে যুক্ত করেছে ঢাকার সাথে, যা বাংলাদেশের ওই অংশের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করবে এবং আধুনিক যোগাযোগ ব্যবস্থায় বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।